জানাই শুভ নববর্ষে প্রীতি ও এই যে কাঁঠাল গাছটা দেখা যাচ্ছে, এটা একটু যদি খেলার আয়োজন কিছু, এই যে আপনি যখন যাবেন আমি একটু পায়ে জল দেবো। আর গাজন উৎসবে আমাদের আজকের তারিখ হচ্ছে চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার সাল হচ্ছে আজ পয়লা বৈশাখ চোদ্দশো তিরিশ। আজকে এখন আছি মামা বাড়িতে। সবাইকে জানাই শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা। তো এই পাশে যে মূর্তিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ছোট মামু বানিয়েছে নিজে হাতে। পুরো যে face cutting, hair style, sari পরানো স্টাইল পুরোটা নিজে হাতে বানিয়েছেন। এটা হচ্ছে একটা পেটি, পেটির ওপরে ঠিক যেন মনে হচ্ছে একটু মুড নিয়ে এই মূর্তিটা বসে আছে। তো আমি এখানে বসে আছি মূর্তির পাশে চেয়ারেতে। তো মা এসে বলছে ঠিক মনে হচ্ছে তোরা দুই বোনে গল্প করছিস। আর মেজো মামু, এই ছোট মামু একটা লাল কালারের শাড়ি পরিয়ে মাথায় আবার এটা গোল্ডেন কালারের কি বেঁধে দিয়েছে হেয়ার ব্যান্ডের মতো, চুলটাকে বেশ কার্ল করে দিয়েছে, আর লাল কালারের একটা বেশ জামা পরিয়েছে। তারপরে বেশ সুন্দর করে সাজিয়ে লিপস্টিক পরিয়ে, টিপ পরিয়ে, ছোট্ট বা লাল টিপ পরিয়েছে, কি সুন্দর। চুলটাতে আবার এপাশে বিনুনি বেঁধেছে, বেশ সুন্দর করে সাজিয়ে এখানে রেখেছে। আসলে এখানে গাজন উৎসবের জন্য এটা যেখানে গাজন হচ্ছে আর কি শিবতলায়, সেখানে নিয়ে গিয়েছিল, সেখান থেকে নিয়ে বাড়ি চলে এসেছে। আরো মূর্তি আছে, শুধু এটাই নয়, আহ তবে এখন আপাতত একটাই এনেছে, বাকিগুলো সব এখন মন্দিরে আছে ওখানে। এই যে কাঁঠাল গাছটা দেখা যাচ্ছে, এটা এটা কিন্তু পুরোপুরি যত্ন, এর টেক কেয়ার পুরোটা ছোট মামু নিজে হাতেই করেন। তবে সচরাচর এত কাঁঠাল ধরে থাকতে কখনো দেখিনি। আর এই নিচের দিকের কাঁঠালটা সবাই যাতে হাত, এটা তো প্রায় হাতের নাগালে, তাই সবাই যাতে নষ্ট করে না দেয় এর জন্য এগুলোকে বস্তা দিয়ে বেঁধে দিয়েছে। আর যেগুলো মোটামুটি একটুখানি ওপরের দিকে আছে সেগুলো খোলাই আছে। আসলে কি হয়, বিশেষ করে ছাগল টাগলের উৎপাত তো বেশি থাকে, সেই জন্য এখানগুলো আরো কেটে ফেলেছে। এখানগুলো ইঁচড় ছিল, ইঁচড় হিসাবে খেয়ে নিয়েছে অনেকগুলো মনে হচ্ছে। আর ওপরে প্রচুর কাঁঠাল আছে, এগুলো হয়তো এঁচড় হিসাবে আর নাও খেতে পারে, কাঁঠালের জন্যই রেখে দেবে। আজ তো শুভ নববর্ষ, তাই দেখি একটু যদি খেলার আয়োজন কিছু করতে পারি, আহ যেমন শঙ্খ বাজানো বা আলু পেঁয়াজ বাছা, এই সমস্ত খেলা যেগুলো গত বছরও করেছিলাম। তো ওই জন্য যাচ্ছি একটু মেজো মামুর বাড়িতে, ওখানে অনেকজন আছে, দিদিরা বৌদিরা, দেখি কনভিন্স করানো যায় নাকি, কি করবে, খেলবে কি খেলবে না এখন, নাকি আবার তারা চড়ক দেখতে চলে যাবে।
ডান দিকের এই যে জায়গাটা, এটা কিন্তু একটা ক্যানেল। এখানে যখন বর্ষাকাল থাকে পুরো ক্যানেলটা জলে ভরে যায়। এখন শুকিয়ে গেছে, যেহেতু এটা এখন গরমকাল তো প্রচুর তাপ আছে, জলটা পুরো টেনে নিয়েছে। বর্ষাকালে প্রচুর জল হয়ে যায়, পুরো ক্যানেলটা ভরা থাকে। এখন যাচ্ছি মেজো মামুদের বাড়ি, দেখি সবাই ভাত টাত খেয়ে তো নিশ্চয়ই ঘুমাচ্ছে না কি করছে কে জানে, দেখি একটু কি কোথায় আছে। মেজো মামুরা এখানে একটা সজনে গাছ লাগিয়েছিল, এখনো কত সজনে ডাঁটা আছে। বলে নাকি এই গাজন উৎসবে সজনা ডাঁটা অবশ্যই খেতে হয়, এটা নাকি বহু যুগ থেকে চলে আসছে। আর এটা হচ্ছে ধান ঝাড়া মেশিন।
গ্রামে যাদের বাড়ি তাদের প্রত্যেকের বাড়িতে এই ধান ঝাড়া মেশিনটা থাকবেই। শহরে যারা দেখছেন তারা হয়তো ভাববেন এটা আবার কি যন্ত্র। এই যে ওপরের কাঁটা কাঁটাগুলো আছে না, এর ওপরে ধানের গাছটা দিলেই ধানগুলো অটোমেটিক্যালি ঝেড়ে পড়ে যায় আর পুরো খড়টা আলাদা হয়ে যায়। আর গ্রামের মানুষরা তো রিলেট করতেই পারবেন।
মেজো মামু, আপনি আপনি যখন যাবেন আমি একটু পায়ে জল দেবো। হ্যাঁ, আমি বলছি মামু যখন যাবে তখন পায়ে জল দেবো।
ভাত খেয়ে কাপড় দেওয়া চলবে তো?
ও ইয়ে ছাড়তে হবে?
এখন দেওয়া চলবে। এখন চলবে?
ও না, যদি না চলে তাহলে ঠিক আছে।
না, এখন দেওয়া চলবে। হ্যাঁ, আজকে চলবে, আজকে চলবে, আজকে সবই চলবে, আজকে সবই।
মেজোমামুর হাতে যে লাঠির মতো জিনিসটা আছে এটাকে এখানের ভাষায় বলে বেত। এটা যতদিন ওনারা শিবগোত্রীয় থাকবেন ততদিন হাতে সব সময়ের জন্য রাখতে হবে। মানে যতক্ষণ পুজো অনুষ্ঠান চলবে ততক্ষণ, প্লাস যতক্ষণ রেস্ট নেবেন তখনও সব সময়। আর এটা বেতটা দিয়ে যখন মাথায় ঠেকিয়ে দেবে তখন বলে সব রোগ যন্ত্রণা ভালো হয়ে যায়।
না, আমি বলছি আমার ছবি তুলনি।
এখন চলছে গাজন উৎসব। আর গাজন উৎসবে আমাদের মেজো মামু এবছরে সন্ন্যাসী হয়েছেন, যার জন্যে উনি এখন শিবগোত্রের অধীনস্থ, এখন আর এই ফ্যামিলির কেউ নন। আর আজকে পালন শেষ হলে ওনারা গায়ে তেল হলুদ মেখে মাছ খাবেন, তারপরে ওনারা আবার এই ফ্যামিলিতে ফিরবেন। তাই এখন ওনারা যতদিন এই শিবগোত্রে থাকবেন, বাড়িতে আসলে ওনাদের পা ধুয়ে প্রণাম করে আর ওই যে বেতের বেত ছুঁয়ে দিলেন, তাতে বলে আমাদের সাধারণ মানুষের রোগ জ্বালা যন্ত্রণা কমে যায়, ভগবান দূর করে দেন, সেই জন্য ওই বেত ঠেকিয়ে দেন। আর পায়ে জল দিলে অনেক পুণ্য লাভ হয়, সেই জন্য এই রিচুয়ালটা পালন করা হয়।